বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। এটা হচ্ছে কাশিফ স্যারের কিছু কসমেটিক্স, যেটা হচ্ছে পাকিস্তান থেকে একদম সরাসরি আমাদের শাহিদা হাসান ম্যাম নিয়ে আসছে। আর আমি ফাইনালি শাহিদা হাসান ম্যামের চিটাগংয়ের যে ক্লাসটা ছিল 2 দিনের 3 দিনের, সেই ক্লাসগুলি করতে গিয়েছিলাম। ওখানে যে কাশিফ স্যারের কিছু প্রোডাক্ট নিয়েছি এবং এই আপুরটার একটা পেজ আছে, এই আপুর পেজ থেকে কিছু প্রোডাক্ট নিয়েছি। আর উনি শুধু কাশিফ স্যারের প্রোডাক্ট নিয়েই কাজ করেন, আর উনি অনেক ভালো এবং অথেন্টিক প্রোডাক্টটাই দেন, একদম অরিজিনাল যেটা সেটাই। তো এই যে আমি যেখানে এখানে যে আমি যতগুলি কসমেটিক্স দেখছেন, এই কসমেটিক্সগুলি মানে এত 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 দামি, যা একটা হাইলাইটার, একটা মেকআপ, একটা তুলির দামও 2700 থেকে 2800 টাকা প্রাইস চেয়েছিল। আর এই তো শুরু হয়ে গেছে শাহিদা ম্যামের ক্লাস। আগে পরে আপনারা আরও আমার ভিডিওতে দেখেছেন। তো আসলে আমি এটা স্মৃতিকে সঞ্চয় করে রাখার জন্য ফেসবুক, ইউটিউব, তারপর টিকটক এই সমস্ত অ্যাকাউন্টে রাখলে দেখা যায় কি আমার ফোনটা যে কোনো সময় হারিয়ে যায়, পড়ে যায়, ভেঙে যায়, এর জন্য সঞ্চয় থাকে না। আমার অনেক অনেক আগের ছবিগুলি সহ আমার ফোনটা কয়েকবারই চুরি হয়ে গিয়েছে, আরও অনেক প্রয়োজনীয় কাগজপত্র সহ ব্যাগটাই ছিনতাইকারী নিয়ে গিয়েছে। তো সেই অভিজ্ঞতা থেকে আজকে আমার এই যে পার্লারের কিছু কাজকর্ম বা স্মৃতিচারণ করে রেখে দেওয়ার জন্যই আসলে আমি আজকে শাহিদা ম্যামের ক্লাসটা ভিডিও করেছি, ছোট ছোট ক্লিপ। আর এটা শুধু আমি দেখলে আমারই মনে পড়বে বা আমিই বুঝতে পারবো, আসলে সবাই এটা কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। শাহিদা ম্যাম অত্যন্ত ভালো মন মানসিকতার লোক এবং উনি খুব কাছ থেকে খুব ভালো করে বুঝিয়ে শুনিয়ে আমাদের ক্লাসটা করিয়ে থাকেন। এবং আমি ওনার ক্লাস করেছি, উত্তরাতে করেছি, ঢাকা চিটাগংয়ে করেছি, দুইটা ক্লাস করেছি। আলহামদুলিল্লাহ দুইটা ক্লাসে আমি আমার মতো করে যতটুকু নিতে পেরেছি নিয়েছি। আর আপনারা যদি কখনো সময় সুযোগ হয়, সার্টিফিকেটটা কার কাছ থেকে নিচ্ছেন এটাই হলো মূল বিষয়। তো এখান থেকে ক্লাস করার পর ম্যাম আরও কিছু ক্লাসে যে অর্গানাইজ করবেন সেগুলোতে আপনাকে অফার দিবে। যেমন কাশিফ স্যারের ক্লাস যারা কিনা ওনার কাছে আগে ক্লাস করেছিলেন তারা কিন্তু অনেক ডিসকাউন্ট রেডি করেছিলাম আমরা। এরপর আবার মনে করেন যে এখন আবার আরও অনেক অনেক বড় বড় দামি দামি সুনামধন্য যে আর্টিস্টগুলি নিয়ে এসে আমাদেরকে কাজ শেখানো হবে, সেখানেও আমাদেরকে বলেছে যে আপনাদেরকে 50% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট এরকম দিয়ে আমাদেরকে ক্লাসটা করিয়ে নেওয়ার সুযোগ করে দেবে। তো ধন্যবাদ শাহিদা আপুকে। আর এখানে আজকে যে মেকআপ ক্লাসটা ছিল বেসিক টু অ্যাডভান্স, কীভাবে আপনি মেকআপ করলে কালো হবে না, কীভাবে মেকআপ করলে আপনার লং লাস্টিং হবে, কীভাবে হ্যালো I, কীভাবে স্মোকি I, এরপরে অনেক নামের ভেরিয়েশন আছে। আর ম্যাম যে প্রোডাক্টগুলি ইউজ করে এগুলি খুবই দামি, অনেক দামি। যে সচরাচর আমরা মানে আমি গাজীপুরের লোকাল, বাট আমরা গাজীপুরে যে পার্লারগুলো ছিল এগুলোতে আসছে কি না আমি জানি না। তারপর ম্যামের ক্লাস করার পর আমি কিন্তু এই সবগুলি প্রোডাক্টই এনেছি। তো আমার পার্লারের অ্যাড্রেসটা হচ্ছে Fuji beauty parlour and training centre, Gazipur Chowrasta, তিনতলা, মমতাজ মহলের আগে। এখানে আপনারা যারা আছেন তারা হয়তো মমতাজ মহলের আগে হাতের ডান পাশে এসে পেয়ে যাবেন Fuji beauty parlour and training centre. এখানে আপনি হাইড্রা মেশিন থেকে ধরে অতি যত্নে সহকারে সম্পূর্ণ কাজগুলি করানো হয় এবং আমি খুবই খুবই ভালোভাবে ট্রেনিং প্রাপ্ত এবং প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা 100% নেই। তো আপনারা এসে একবার ট্রাই করে দেখে যেতে পারেন। যারা আমার ভিডিওটা দেখবেন তাদের সবাইকে আমন্ত্রণ রইল এবং আপনারা যারা আমার ভিডিও দেখে আসবেন এবং আমার ভিডিওতে যে কথাগুলি বলা আছে এর মাঝে আমি শাহিদা ম্যামের ক্লাস দুইটা কোথায় কোথায় করেছি এই উত্তর দুইটা যারা দিতে পারবেন তাদেরকে আমি 20% ডিসকাউন্ট দেব আমার কাজের উপর। তো এটা হচ্ছে আর আমার কাজ। আমি প্রথম মিলিনাতে করেছিলাম উত্তরাতে, আর দ্বিতীয়টা করেছিলাম চিটাগংয়ে। তো চিটাগাংয়েরটা আমি নাম বলবো না, তো চিটাগংয়ে করেছিলাম। তো এখানে আপনারা এই উত্তরা এবং চিটাগং, এবং উত্তরাটার নাম বলতে হবে, চিটাগংয়েরটা বলতে হবে না। এটা যারা বলতে পারবেন তাদেরকে আমি 20% ডিসকাউন্টে আমার পার্লারে সার্ভিস দেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা আমার ফুজি ব্লগের নিয়মিত ব্লগগুলি দেখেন তারা অবশ্যই আমার পাশে আছেন এবং পাশে থাকার জন্য সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ। আমার ফেসবুক পেজ থেকে যারা দেখবেন আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন, আপনাদের সবার কাছে আমি অনেক কৃতজ্ঞ এবং আপনাদের সবাইকে আমি মন থেকে অনেক পছন্দ করি, ভালোবাসি এবং আপনারাও আমাকে অবশ্যই ভালোবাসেন। এর জন্য আমি পেজটি নিয়ে বা আমার যে চ্যানেল, আমার যে ব্লগার যে চ্যানেলটা রান্নাবাড়ার, এটাতে আমি এটা আজকে একেবারে একেবারে ব্যতিক্রম একটা ভিডিও দিয়েছি, কারণ একটাই যে শাহিদা ম্যামকে স্মরণ করে রাখার জন্য। তো এখানে ছিলাম হই হুল্লোড় ক্লাসে। এখানে আমাদের ক্লাসের চেয়ারম্যান স্যার ছিল তুর্য নাসিন ভাইয়া এবং আমাদের এই তো যে হাত নাড়াচাড়া করছেন এখানে ছিল আমাদের সুলতানা ম্যাম, হেয়ার এক্সপার্ট। আমি ওনার কাছ থেকে হেয়ারের ক্লাসটাও করেছি। আর শাহিদা ম্যামের কাছ থেকে আমি দুইবার 2 থেকে 3 দিন করে আমি মেকআপ ক্লাসটা করেছি। এছাড়াও আমি ইন্ডিয়াতে ছিলাম অনেক দিন, ওখান থেকে আমার আসলে হাতে খড়ি, ওখান থেকে আমার কাজ শেখা। আসলে মানুষের আগে হলো গুণ বিচারি, এই কথাটা মানুষ খুব মানে বাজেভাবে নেয়। আগে হলো দশ সুন্দরী, তারপর হলো গুণ বিচারী। যারা চকমকো করে একটা মিথ্যাকে সত্য বানিয়ে এটাকে চালিয়ে দিতে পারে তাদের পার্লারে কাস্টমারের অভাব নেই, প্রতারিত হলে কোনো সমস্যা নেই, টাকাকে চারা মনে হয়। আর যদি গুণগত মান 100% কাজ পাওয়ার পরও যারা ছোট ছোট পার্লার তাদেরকে কিন্তু আমরা একেবারেই মূল্যায়ন করি না, একদম মানে মনে করি যে বড় পার্লার বড় ওনার মানে অনেক কিছু। আসলে বড় ওনার যারা হয় তারা কিন্তু নিজে হাতে কাজ করে না, তারা ট্রেনার।
তারা কিন্তু আপনার কাজটা নিজ হাতে খুব কম করে। আর আমরা যারা ছোট ছোট প্রতিষ্ঠানের মালিক, আমরা কিন্তু নিজে ওনার প্লাস কাজ শিখে এসে সার্টিফিকেট নিয়ে এসে আপনাদের জন্য ওয়েট করি সম্মানিত গ্রাহকদের জন্য, তাদের সেবা দেওয়ার জন্য। কিন্তু তারা সেখান থেকে আমাদের কতটুকু সম্মান করেন আমি জানি না। তো আমাদের দেখা যায় যে আমরা যে লোকাল ছোট ছোট যে পার্লার মালিকগুলি আছি, তারা কিন্তু মোটামুটি না, অনেকভাবেই আমরা মানে কি বলবো, এটা অপমানিত, এক কথায় সত্যি কথা এটা। কারণ এই যে যথাযথ সম্মানটা কিন্তু আমরা পাই না। আর বেস্ট বিউটি এক্সপার্টের যারা কিনা একবার সদস্য হয়েছেন তারা সম্মানিত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।